আপনি খুব গর্বের সঙ্গেই দাবি করেন যে আমি কমিউনিস্ট নই, কিন্তু আমি বামপন্থী। আপনি দল যাই করুন, আপনি সিপিআই দল করেন, ঠিক আছে। আমি সেই কারণেই আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার সাথে ব্যক্তিগত আলাপচারিতা আমার একটা জানা আছে বলে, যে আপনি মনে করেন শ্রীমদ্ ভগবদ গীতা বিপ্লবীদের হ্যান্ডবুক হতে পারে ভারতবর্ষে। আমি তাই জিজ্ঞাসা করছি। আজকে ওই গীতা উল্লেখ করি, শ্রীমদ্ ভগবদ গীতা উল্লেখ করেই স্বামী শুদ্ধিদানন্দ বলছেন অহিংসা আনকন্ডিশনাল হতে পারে না। তিনি বলছেন যুদ্ধক্ষেত্রে মানুষ যখন থাকে তখন তাকে সিদ্ধান্ত নিতে হয় তিনি কার বিরুদ্ধে লড়ছেন। আমরা একদল শয়তানের বিরুদ্ধে লড়ছি। স্বামী শুদ্ধিদানন্দ বলছেন we are fighting against a gang of evils, একদল শয়তানের বিরুদ্ধে আমরা লড়ছি, তখন অহিংসা আনকন্ডিশনাল হতে পারে না। সন্ন্যাসী এর চেয়ে বেশি বলবেন না, বলতে পারেন না, যা বলেছেন আমার মনে হয় তাই তাই বোধহয় যথেষ্টের থেকে বেশি বলে ফেলেছেন। অনির্বাণ, আপনাকে আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রী চাইছেন সারা রাজ্যের মানুষ উৎসবে মেতে উঠুন, উনি আমাদের মানসিক শারীরিক অশৌচের সময়সীমা এক মাসে বেঁধে দিয়েছেন, এক মাস শেষ, এবার যেন আমরা উৎসবে ফিরি। অনির্বাণ, কি করবেন?
আপনার প্রশ্নের উত্তরটা আমি যে কথা বলবো তার মধ্যে আশা করি পেয়ে যাবেন। আমার আজকে রবীন্দ্রনাথের সামান্য ক্ষতি কবিতাটার কথা মনে পড়ছে, যেখানে সেই মহারানী প্রজাদের পর্ণকুটিরকে পুড়িয়ে দিয়ে সেই আগুনে সেই সেই পর্ণকুটিরে যে আগুন ধরিয়ে দিয়েছিল, তাতে যে সেখানকার বাতাস উত্তপ্ত হয়েছিল, সেই উত্তপ্ত বাতাসে নিজের শীতার্ত শরীরকে আরাম দিয়েছিলেন। আজকে যখন উনি অবলীলায় বলে দিলেন এক মাস হয়ে গেছে উৎসবে ফিরুন, তখন এই সামান্য ক্ষতির মহারানীর কথা আবার বারবার মনে পড়ছে। লজ্জা নেই, শোক নেই, সততা নেই, মনুষ্যত্ব নেই। একমাত্র জন্মগতভাবে যার সংবেগ বন্ধা, একমাত্র জন্মগতভাবে যে মানসিকভাবে অপরাধ প্রবণ অসহায়, নৈতিক দিক থেকে জন্মগতভাবে যে অসৎ, একমাত্র তার পক্ষেই এই কথা বলা সম্ভব। এক মাস হলো এবার উৎসব। এইটা আজকের নয়। নির্মাল্যদা বললেন যে আজকে তার অমানবিক মুখ বেরিয়ে গেছে। অমানবিক মুখ আজকে বেরোয়নি। প্রফুল্ল ঘোষ থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, কোন মুখ্যমন্ত্রী যা পারেননি ইনি তাই করেছেন। ইনি ধর্ষণের দরদাম রেট করেছেন। যার মাথা থেকে এই ধর্ষণের রেটের চিন্তা ভাবনা বের হয়, তার মাথা, তার মস্তিষ্ক, তার মন, তার অস্তিত্ব তা অপরাধের সঙ্গে জড়িয়ে। আজকে তিনি যখন বলছেন দুদিন পরে তিনি রেড রোড তিনি কার্নিভাল করবেন সরকারি পয়সায়, ফুর্তি করবেন, এই চোখের জলে উৎসব হবে, একটু আগে সন্ন্যাসী যিনি আসেন মহারাজ, তিনি খুব অসাধারণ বললেন রবীন্দ্রনাথকে কোট করে, কিসের উৎসব আজকে? লাশের উপর দাঁড়িয়ে উৎসব হবে? একটা মৃত্যুপুরীতে উৎসব হবে? উৎসব মানে কি? উৎসব কথার আক্ষরিক অর্থ কি? আজকে নির্লজ্জের মতো তেইশ থেকে চৌত্রিশটা আইনজীবী তিনি সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন।
হুম
তো আজকে তার আইনজীবীরা শুরু করছেন একটা মিথ্যা দিয়ে যে তেইশ জন নাকি মারা গেছে, স্বাস্থ্য দপ্তরের একটা রিপোর্ট। এই মিথ্যা দিয়ে আজকে শুনানি শুরু হচ্ছে, তেইশ জন মারা গেছেন। আমার মনে আছে যখন উনি তিনজন প্রসূতি মৃত্যুর কথা প্রথম বলেছিলেন, একটা ফেক news, আপনি একটা অনুষ্ঠান করেছিলেন এবং সেই অনুষ্ঠানে আপনি চ্যালেঞ্জ করেছিলেন যে সেই তিনজন প্রসূতি যারা মারা গেছে তাদের হোয়ারঅ্যাবাউটসটা দিন, আমরা যাচাই করব, সত্যি হয় আমরা প্রচার করব।
এক্স্যাক্টলি, আমি এখনো বলছি অনির্বাণ যে যদি ওই তেইশ জনের নাম, ঠিকানা, আধার কার্ড নাম্বার আমাদেরকে দেন, আমরা বাড়িতে গিয়ে স্টোরি করে আসবো, যাচাই করে আসবো, স্টোরি করে আসবো, সত্যি সত্যি ডাক্তারদেরকে গিয়ে বলবো
পেয়েছেন?
এটার একটা উল্টো দিকও আছে অনির্বাণ, এটার একটা উল্টো দিকও আছে, এটার একটা উল্টো দিকও আছে।
যে দেখুন এই তেইশ জন আপনাদের জন্য চলে গেলেন, আপনাদের আন্দোলনের জন্য। হ্যাঁ কিয়া, একটু সংক্ষেপে প্লিজ।
আমি চ্যালেঞ্জ করছি নিগম সাহেবকে, আপনি বলুন না, এটা না হয় আগস্ট মাসে গেল, জুলাই মাসে এক মাসে রাজ্য সরকারের রাজ্য সরকারি হাসপাতালে কতজনের মৃত্যু হয়েছিল?
সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এটা এমন একটা এমন একটা রাজ্য কিয়া যেখানে চব্বিশ ঘন্টায় কোনো কোনো হাসপাতালে নজন, দশজন, বারো জন শিশু মারা যায়।
সাহস আছে বলুন? আর আমি একটা জাস্ট দশ সেকেন্ড সময় নেব। হ্যাঁ হ্যাঁ, শিশু মৃত্যু মারা।
বাচ্চা মারা যায়।
আচ্ছা, আমি শেষ শেষ একটা কথা বলি, শেষ একটা কথা বলি অনির্বাণ, অনির্বাণ শেষ একটা কথা বলি।
মুখ্যমন্ত্রী খোঁজেন বাম আমলে জন্মেছিল কিনা বা মায়েরা ওই আমলে গর্ভবতী হয়েছিলেন কিনা।
আপনি বলছেন নিষ্ঠুর রসিকতা, অনির্বাণ ভাই এক সেকেন্ড,
আমি একটা কথা,
প্লিজ,
নিষ্ঠুর রসিকতা তখন শুরু হয়ে গেছিল যখন উনি হাঁসখালি থেকে সন্দেশখালি সবগুলো ধর্ষিতা এবং মৃতা ধর্ষিতাদের অপমান করেছিলেন, সেই ধারা অব্যাহত রয়েছে। শেষে জাস্ট একটা কথা বলি, শ্মশানে আজ পড়েছে এক লাশ, তাই দেখে শকুনের সে কি উল্লাস, ছিঁড়ে খাবে সে সঙ্গে ছেলেপুলে এবং ভাই সব।
ঠিক, একদম সময় কম
অনির্বাণ,
আজ শকুনের ঘরে এসেছে অকালের উৎসব।
আমার উৎসব কিন্তু হারিয়ে গেছে দু হাজার একুশ থেকে, যখন চোখের সামনে আমার দলের কর্মীদের মরতে দেখেছি, তাদের বাড়ির মহিলাদের উপর নির্যাতন দেখেছি।
আমার। হুম ওই নির্বাচনের পর ঠিক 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 আমার তিনি ভীষণ ক্ষুব্ধ হয়েছে।
এটা না সরানো অবধি এই সরকারকে আমি কখনো উৎসবে মাতব না।
কিসে? টালা থানার ওসি, আপনারা জানেন পাঁচ তারিখে আসলে আজকে যে হিয়ারিংটা হলো সুপ্রিম কোর্টে, শুনানিটা হলো, এটা পাঁচ তারিখ হওয়ার কথা ছিল, কিছু অনিবার্য কারণবশত সেই শুনানি পিছিয়ে আজকের তারিখে আসে। পাঁচ তারিখের ঠিক আগের দিন রাত্রিবেলা চার তারিখে টালা থানার ওসি, আমরা জানি তিনি প্রায় পাগলের মতো এই রাজ্যের কলকাতা শহরের বিভিন্ন হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে, তাকে যেন ভর্তি করে নেয়। চারটে হাসপাতাল যথাযথ চিকিৎসার কারণ দেখিয়ে, চিকিৎসা শাস্ত্রের কারণ দেখিয়ে তার চিকিৎসা করেছে, কিন্তু তাকে ভর্তি নেয়নি। অর্থাৎ তিনি অসুস্থ নিশ্চয়ই ছিলেন, কিন্তু হাসপাতালে ভর্তি হওয়ার মতো ছিলেন না। আজ সেই চিকিৎসকদের উদ্দেশ্যে, সেই হাসপাতালগুলির উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কার্যত হুঁশিয়ারি দিয়ে কি বলেছেন একবার শুনুন।
এবং কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে।
আমি শুধু বিমল শঙ্কর বাবু, বিমল শঙ্কর নন্দ, আমি আপনার কাছে আসছি, আমি না বিশ্বাস করুন, আমি শুধু মমতা বন্দ্যোপাধ্যায় অডাসিটিটা দেখছি, উনি হাসপাতালের অডাসিটি খুঁজছেন, আমি ওনার অডাসিটি দেখছি। আমি বলছি তো, আমি শুরুতেও চ্যালেঞ্জ করেছি, এখনও চ্যালেঞ্জ করছি। হিন্দু শাস্ত্রে, হিন্দু ধর্মে জন্মানো, নিজেকে হিন্দু পরিচয় দেওয়া কোনো মানুষ, নারী পুরুষ নির্বিশেষে, যতক্ষণ না বিরজা হোম করে শিখাসূত্র বিসর্জন দিয়ে আত্মশ্রাদ্ধ করে সন্ন্যাস নিচ্ছেন, ততক্ষণ তিনি বলতে পারেন না আমার কোনো আত্মীয় নেই। তিনি এটা বলতে পারেন আমি আত্মীয়দের সঙ্গে থাকি না, তাদের খোঁজ রাখি না, তাদের সঙ্গে সম্পর্ক রাখি না, কিন্তু এটা বলতে পারেন না আমার আত্মীয় নেই। উনি প্রথমে একটা মিথ্যা স্টেটমেন্ট করেছেন, উনি আরেকটা মিথ্যা স্টেটমেন্ট করেছেন, উনি আরেকটা মিথ্যা স্টেটমেন্ট করেছেন।
জানলে তো
উনি মিথ্যা বলছেন টালা থানার ওসিকে ফিরিয়ে দেওয়া হয়েছে, কেউ ফেরায়নি। ওনার প্যানিক অ্যাটাক হয়েছিল, সেই প্রেসক্রিপশন আমাদের কাছে আছে, আমাদের কাছে থাকলে ওনার কাছেও আছে। বিমল শঙ্কর বাবু, এই মুখ্যমন্ত্রী আমাদের উৎসবে ফিরতে বলছেন, আমরা ফিরবো?
না অনির্বাণ, এখানে আসার আগে এই রাজারহাটের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সেমিনারে গিয়েছিলাম বাংলাদেশের ওপরে। সেখানে অন্য একজন বক্তা এসেছিলেন, তার একটা বক্তব্য, আমি তিনটে বক্তব্য উনি তুলনামূলক আলোচনা করে তার কি এফেক্ট হয়েছে গণতন্ত্রের, তার কি প্রভাব আলোচনা করেছিলেন, ভালো আলোচনা করেছেন। তিনি একেবারেই মোদির সমর্থক নন, কিন্তু কিন্তু বক্তব্যটা আমার অদ্ভুত লেগেছে, ভালো লেগেছে বলে বলছি।
হুম হুম
উনি বলছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য একসময় বলেছিলেন যে কেউ টাটার কেশাগ্র স্পর্শ করলে আমি দেখে নেব, তার এফেক্ট কি হয়েছে, তার সরকারটা চলে গেছে।
হুম ঠিক, হুম
কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা বলেছিলেন চাকরি কি মানে মুক্তিযোদ্ধার ছেলে পাবে নাকি রাজাকারের ছেলেরা পাবে না, তার এফেক্টটাও বাংলায় এসে ভালো হয়নি।
রাজাকার পাবে, ঠিক,
অথচ কৃষকরা যখন আন্দোলন করছিল দিল্লি বর্ডারে, নরেন্দ্র মোদীর বক্তব্য কী ছিল?
হুম
হয়তো কোথাও আমাদের ভুল হয়েছে, আমরা তাদের বোঝাতে পারিনি, গোটা দেশকে বোঝাতে পারিনি। অর্থাৎ দেখো, গণতন্ত্রে না you must have the democratic mind.
হুম
তোমার ডেমোক্রেটিক মাইন্ড নেই, তুমি নিজের ভাবনাগুলোকে ওপরে মানে অপরের ওপরে চাপিয়ে দেবে এবং তারপর তুমি ভাববে যে দেশ, গোটা দেশ, গোটা মানুষ তোমার পেছনে ভেড়ার পালের মতো দৌড়বে, এটা একটু বেশি বাড়াবাড়ি। আমার দুঃখ লাগে এই কারণে যে এই সিপিএমের হাই হ্যান্ডেডনেসের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লড়াই করছিলেন, তখন তো এই সমাজের একটা অতি ক্ষুদ্র অংশ হিসেবে আমরা তো সেখানে গিয়েছিলাম।
ঠিক,
আমরা ভেবেছিলাম যে গণতন্ত্রের স্পেসটা অন্তত বাড়বে, মানুষ অন্তত হাঁপ ছেড়ে বাঁচবে, উনি বিরাট কিছু করবেন কোনো কালে আশা ছিল না। নির্বাচনের আগে দু হাজার এগারো নির্বাচনের আগে একজন সাংবাদিকের একটা লেখা এখনও আমার মনে আছে, নাম বললে কোথাও অসুবিধা নেই, জানি না ভদ্রলোক বা এখন বোধহয় চাকরি করেন না, উদয় বসু বলে স্টেটসম্যানে লিখেছিলেন, উদয় বসু, যে একদম অনেক সিনিয়র, উনি বলেছিলেন যে দেখুন বদল হবেই, সেই বদলের পরে মানুষ ফ্রাইং প্যান থেকে ফায়ারে হয়তো যেতে পারে, কিন্তু বদল হবেই, বদল আটকানো যাবে না।
হুম হুম, উদয় শঙ্কর বসু, হ্যাঁ আমাদের অনেক সিনিয়র।
এই কথাটা তো আমার তো মনে হয়েছে প্রফেটিক, যে উনি এত সত্যি বুঝেছিলেন, হয়তো আমরাও কিছুটা বুঝেছিলাম উনি তেমন কিছু করতে পারবেন না, কিন্তু উনি যে ঘুরিয়ে ক্ষতি করে যাচ্ছেন এটাই আমার কাছে চিন্তার বিষয়। সবচেয়ে বড় কথা, মানুষের যে
মানে আপনি এটা সেদিনকে নিশ্চয়ই আন্দাজ করতে পারেননি যে একটা গোটা রাজ্য অভয়ার জন্য মানসিক অশৌচে থাকার সময় মুখ্যমন্ত্রী তাদেরকে উৎসবে ফিরতে বলবেন, এটা বোধহয় আন্দাজ করেন।
না, মুখ্যমন্ত্রী আরো কতগুলো মুখ্যমন্ত্রী আরো কতগুলো কাজ করছেন উনি নিজেই জানেন কি?
অভয় তার মেয়ে নয় তো।
আমি আজকে বলছি, একটু আগে খবর পেলাম ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে যারা সিএসটি থেকে জয়েন করেছিল আজ অব্দি মাইনে পায়নি, খোঁজ নাও। লোকে উৎসবে যাবে, পেটে ভাত আছে, খেতে দিয়েছেন, তারা এখনো মাইনে পায়নি। তো আমি তো এখানে ঘোষণা করছি, খোঁজ নিন, আমার কানে খবরটা এলো। অর্থাৎ উৎসবে আপনি পাঠাচ্ছেন, যেখানে মানুষের বাড়ির মেয়েকে সে হাসপাতালে পাঠাচ্ছে, সে ফিরল না, রেপ্ট হলো, তাকে মার্ডার করা হলো, এবং সবচেয়ে বড় কথা সে বিচার এখনো পায়নি, কারণ প্রমাণ লোপাট করে দেওয়া হলো। আপনার দলেরই কিছু জনপ্রতিনিধি সেখানে কি ভূমিকা পালন করেছিল, নিজেরা দাঁড়িয়ে থেকে ডেড বডি পুড়িয়েছিল। আমার তো মনে হয় এবারে শ্মশানে আর ডোমের দরকার নেই, এগুলোকে ডোমের চাকরি দেওয়া হোক ওখানে নিয়ে গিয়ে, যারা ডেড বডি পোড়ায়। ন্যাচারালি এই লোকগুলো যদি সমাজ ব্যবস্থাটাকে এই দিকে নিয়ে যায়, I am sorry to say, উৎসবে মাতবো আমরা। এই উৎসবটাতে আমরা পরিষ্কার মানুষকে বলবো, হ্যাঁ উৎসব সবার কাছে আসে, কিন্তু মনে রাখতে হবে যে আমরা এই রাজ্যে কেউই নিরাপদ নই, আমরা এই রাজ্যে সব সময় আতঙ্কে থাকি। এই আতঙ্কের যুগের যদি অবসান না হয়, কোনো উৎসব মিনিংফুল হতে পারে না। উনি যতই মানুষকে ভুলে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, মানুষ কিন্তু ভুলবে না। এখন একে একে কিন্তু এই সরকারের কঙ্কালগুলো বেরিয়ে আসছে, কঙ্কালসাল চেহারাটা স্পষ্ট হয়ে যাচ্ছে।
আমি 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 একবার একটু অনির্বাণের কাছে যাইনি, বলবো আমি আসবো আপনার কাছে। অনির্বাণ চৌধুরী আমার সঙ্গে রয়েছেন। অনির্বাণ।